সাইকেল ওরা এই যে প্রতি কন্টেনার যে নামাইলো, এই যে কন্টেনার নামাইছে, নামানোর সাথে সাথে আমরা কিন্তু চল্লিশ ডলার চার্জ করবো বন্ধ। আবার যখন উঠাবো এটা থেকে আমাদের চার্জ
অপারেশন
শুধু অপারেশন করবে, অপারেশন করবে। বলছে যে এখন সক্ষমতা আছে, এখন কেন এখন ওরা বলতেছে যে ওরা এসে দরবেশ বাবা,
আমাদের তো সক্ষমতা আছে, ওরা কেন?
হুম।
দরবেশ বাবারে বলে যে আমরা করি, বলে আমরা আরো অত্যাধুনিক করবো, ম্যানলেস ইকুইপমেন্ট আনবো, মানুষ থাকবে না, এটা অত্যাধুনিক করবো, কাজে আমাদেরকে দেন এবং দেওয়ার জন্য এই দেওয়ার জন্য
এই এত
আছে।
বুঝছো, দেওয়ার জন্য অলরেডি ট্রানজ্যাকশনাল অ্যাডভাইজার নিয়োগ হচ্ছে। ওই ট্রিপল পি, ট্রিপল পি আছে না, ট্রিপল পি মাধ্যমে ট্রানজ্যাকশনাল অ্যাডভাইজার অলরেডি এটা গত কয়েকদিন আগে নিয়োগ হয়েছে।
ওই যে হ্যাঁ,
এখন খুব সম্ভব পার্টনারশিপ খুব সম্ভব এক বছরের মধ্যে this will go to D P World.
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যেটা,
তখন আমাদের কি হবে? তখন আমাদের হবে যেটা আমরা যে টাকাটা পাবো সেটা হলো প্রতি কন্টেইনারের জন্য আমরা একটা রেভিনিউ পাবো, যেটাকে বলে রয়্যালটি। রয়্যালটি বিশ লাখ কন্টেইনারের জন্য আমরা এই চার্জ তো সমস্ত কিছু আদায় করবো ওরা কারা ডিপি ওয়ার্ল্ড আদায় করে আমাদের প্রতি কন্টেইনারের জন্য একটা করে চার্জ, সেটা আমাদের ইনকাম চল্লিশ ডলার।
এখন কি সেটা কিরকম হতে পারে? এখন যেটা চল্লিশ আপনারা পাচ্ছেন, তখন হ্যাঁ তখন
তখন এটা এটা আসলে সেটা ঠিক করার জন্য
তাহলে তো বন্দরের
লস না?
না না সেটা ঠিক করার জন্য বন্ধ ইনকাম আমার এক দুটো আমি ইনভেস্টমেন্ট করবো কোথায়?
ইনকাম কমে যাবে না?
মিরাশলাইতে অলরেডি ওয়ান বিলিয়ন ডলারের একটা অলরেডি জায়গা দুবাই থেকে বন্ধ, পাশাপাশি দুই লক্ষ মানুষ ঘুরতে আছে, প্রচুর দুই লক্ষ মানুষ ঘুরতে আছে। এখন এই যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল এখন লোক নিয়োগ করছে, সিইও নিয়োগ করছে, সিইও বেতন কত?
এদিকে আসো, তুমি এখানে আসো।
দশ লক্ষ টাকা অলরেডি। আর চিফ ইঞ্জিনিয়ার হিসেবে আমার ফ্রেন্ড জয়েন করছে, হেড অফ ইঞ্জিনিয়ার, তার বেতন কত?
সব
মাংস আছে, এদিকে আছে আবার ইয়া ডেজার্ট, মিষ্টি মিষ্টি আছে।
স্যুপ নিয়ে আসা না। Thank you, রাখেন।
Thanks.
দিয়ে নিতে পারেন যদি গায়ে পড়বে না।
হাত দিয়ে খাও না, চামচ দিয়ে। এই বাঙালি।
আমার ভালো লাগে না। তুমি মিষ্টি খাও, এত কিছু খাবার তো সব চিনি।